বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে যে ধর্ণা বিক্ষোভ কর্মসূচি চলছে কলকাতার রাজপথে বিকাশ ভবনের ঠিক সামনে, আপনারা দেখেছেন গতকাল পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে সমগ্র শিক্ষা পরিবারের ঐতিহাসিক জমায়েত, ঐতিহাসিক মিছিল, বিক্ষোভ কর্মসূচি কালকে এক অন্য মাত্রা পেয়েছিল। রাজ্য সরকারের কাছে কিন্তু বড় ধরনের বার্তা গেছে, কড়া মেসেজ গেছে নবান্নে যে শিক্ষকরা রাস্তায় নামছে, শিক্ষকরা আর বাড়িতে বসে থাকছে না, তারা কিন্তু প্রতিবাদ করছে, তারা কিন্তু ডিমান্ড করছে। আজ 8 বছর কিছু হয়নি। DNA বাংলা একটা বিষয় বারবার ইস্যু করতো, আপনাদের যারা রেগুলার এই চ্যানেল ফলো করেন তারা জানবেন, আমরা বারবার বলতাম যে 100%-এর মধ্যে 90% আছে যারা বাড়িতে বসে লাড্ডু খেতে ভালোবাসেন, বাড়িতে বসে আশা করতে ভালোবাসেন, এক্সপেকটেশন, অন্যরা করুক, অন্যরা যাক, তারা ধর্ণা দেখাক, তারা মিছিল করুক, পুলিশের লাঠি খেলে তারাই খাক, আমরা সেফ সিকিউরলি বাড়িতে থাকবো, আমরা খবরটা দেখবো শুধু কি হচ্ছে না হচ্ছে, এবং একে ফোন করে ওকে ফোন করে ওই নেতাকে সেই নেতাকে নেতার চামচাকে, এইভাবে আমরা খবর নেব এবং যদি বাড়ে যা বাড়ে তাই লাভ। এই মানসিকতা নিয়ে 98% প্যারা টিচার, এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা, দেখুন দোষ কাউকে আমরা দিচ্ছি না, বয়স হয়ে গেছে সবার, সকলের বয়স হয়ে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে গতকালকে যে জমায়েত দেখা গেল, এই জমায়েতটা আপনারা মনে করুন আজ থেকে 1 বছর আগে যদি করা হতো, 6 মাস আগে যদি হতো, তার ইম্প্যাক্ট কিন্তু আজকে গতকালকের থেকে অনেক বেশি পড়তো। কালকে কলকাতার বুকে পার্শ্ব শিক্ষকরা এসএসকেএমএসকে সমগ্র শিক্ষা পরিবার রাস্তায় নেমেছে, কিন্তু আপনারা যদি এন্টায়ার টোটাল রাজপথ ফলো আপ যদি করেন, তো এই ধরনের কর্মসূচি বর্তমান সময়ে এখানে সেখানে অর্থাৎ যে কোনো জায়গাতে চলছে, অর্থাৎ কন্টিনিউ রাম শাম যদুমধু বিভিন্ন সেক্টর, এসএসসি দাগি, এসএসসি যোগ্য অযোগ্য, প্রাইমারি আছে, group C, group D, BRP, NB, মানে বিভিন্ন সেক্টরের কর্মচারী থেকে শুরু করে যারা পরীক্ষায় বসার জন্য যারা পরীক্ষা দিয়েছিলেন, এসএসসি আছে, প্রাইমারি আছে, টেট আছে, মানে আন্দোলনের খেলা। দেখুন, বিধানসভা ভোটের আগে একটা চিরাচরিত প্রথা হয়ে গেছে যে যদি কিছু দাবি আদায় করতে হয় ভোটের আগে রাস্তায় নামো। এই যে কনসেপ্ট, এই কনসেপ্টে পশ্চিমবাংলা এর আগের বারও মার খেয়েছে, এবারও সেম সিচুয়েশন চলছে। আপনারা দেখেছেন লাস্ট ইয়ারও ভোটে বিধানসভা 2021-এর বিধানসভা ভোটের আগে এভরিডে রাস্তায় কেউ না কেউ পড়ে থাকতো, প্রত্যেক দিন খবর হতো। তৎকালীন সময়ে বেশি কভারেজ দেখা যেত সিএন, আপনাদের মনে থাকবে।
বর্তমান সময়ে আজকের ডেটে সিএনএর পপুলারিটি কমে গেছে, রিপাবলিক বাংলা এসছে, এবিপি আনন্দ স্টিল now যেমন ছিল তাই আছে তারা। তো মেন স্ট্রিম মিডিয়া মোটামুটি কভার করতো খবরগুলো, কিন্তু আজকের ডেটেও সেম সিচুয়েশন। এখানে প্যারা টিচার আন্দোলন করছে, তো অন্য জায়গায় দেখবেন গ্রুপ সি অযোগ্য আছে, গ্রুপ ডি আছে, আপনার প্রাইমারি আছে, 2014-র ব্যাচ, 2022-এর ব্যাচ, 19-এর ব্যাচ, কোথাও আবার এসএসসি আছে। মানে সরকার কোন দিকে দৃষ্টি, মানে আকর্ষণটা করার জন্য সবাই রাস্তায় নামছে, কিন্তু সরকার তাকাবে কার দিকে? সরকারও কনফিউজ হয়ে যাচ্ছে। যদিও গতকালকের কর্মসূচি আমাদের প্রেডিকশনে 100% সফল, সেই নিয়ে কোনো সন্দেহ নেই, বার্তা গেছে যেখানে যাওয়ার। কিন্তু এই কর্মসূচিটা যদি আজ থেকে 6 মাস আগে, 1 বছর আগে নেওয়া যেত, তাহলে ইম্প্যাক্ট অনেক আগেই পড়তো, যখন বাকিরা কেউ রাস্তায় ছিল না, যখন অন্য কোনো সেক্টর রাস্তায় ছিল না, ঠিক সেই মুহূর্তে এই ধরনের কর্মসূচির প্রয়োজন ছিল। নেতৃত্বরা ডাক দিতেন। গত বছরও আমাদের মনে আছে 6ই ডিসেম্বর, আজকে নভেম্বরের 25 তারিখ, আজ থেকে 10 দিন পরে লাস্ট ইয়ার 6ই ডিসেম্বর এই নেতৃত্বরাই, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারাই রাস্তার কর্মসূচি ডাক দিয়েছিলেন। জমায়েত হয়েছিল ওই 1 থেকে 1,500। শিয়ালদা থেকে আপনার ধর্মতলা পর্যন্ত মিছিল ছিল। মিছিলের শেষে যা দেখা গেল 500-700 লোকও নেই। তারপর চিরাচরিত প্রথা, নেতারা এলেন, ভাষণবাজি করলেন, বা ডেপুটেশন দিয়ে বাড়ি চলে গেলেন, যা হওয়ার তাই হলো। এক বছর পার কোথাও কিছু হয়নি, আপনারা জানেন। 2024 থেকে 25-এ এসছেন আপনারা, এরপর 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে। তো যাক, যা শেষ ভালো তার সবই ভালো। অ্যাটলিস্ট শেষ মুহূর্তে হলেও কনসেপ্ট, চিন্তাভাবনা বদলেছে, মানুষ বুঝতে পেরেছে নিজের ডিমান্ড, নিজের অবস্থা। আর যা সিচুয়েশন বন্ধুরা, সুখবর আসছে, যা আমরাও বিভিন্ন সূত্র মারফত খবর পাচ্ছি। রাজ্য সরকার দেখুন, ফাইলপত্র যা রেডি হওয়ার সব রেডি হয়ে গেছে, কাজ কিছু বাকি নেই। বাকি একটা জিনিসই আছে, রাজ্য সরকার যদি মনে করে আজকে করব, ঘোষণা আজকেই হতে পারে। রাজ্য সরকার যদি ইচ্ছা করে রাত 12টার সময় করব, তাও রেডি আছে। রাজ্য সরকার যদি মনে করে এই প্রতিবেদন যখন শুনছেন আপনারা, এই DNA বাংলাতে এই খবরটা যে মুহূর্তে শুনছেন, সেম মুহূর্তে যদি রাজ্য সরকার চায়, নবান্ন থেকে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ এসে ঘোষণা করছে। অর্থাৎ সব রেডি, শুধুমাত্র অভাব একটাই, অপেক্ষার পালা একটাই, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা। তার ইচ্ছা হলেই সব হবে। এবার তার ইচ্ছাটা কবে হবে, কোন দিন হবে, কোন সময় হবে, আবার আদৌ বিধানসভা ভোটের আগে হবে কি না, পরেও হবে কি না, কোনো গ্যারেন্টি নেই।
আপনারা দেখেছেন লাস্ট ইলেকশন ইয়ার 2021-এর আগেও অনেক হাই হিউজ এক্সপেকটেশন ছিল। ডিসেম্বর মাস ফার্স্ট উইক আপনাদের মনে থাকবে, যাদের স্মৃতিশক্তি মোটামুটি দুর্বল নয়, মার্কেটে বিজেপির বিরাট হাওয়া, মোটামুটি এই হাওয়া ক্রিয়েট হয়ে গেছে যে বিজেপি আসছে 21-এ, মমতা বন্দ্যোপাধ্যায় আর টিকবে না। কিছু কিছু মানুষ দেওয়াল লেখন শুরু করে দিয়েছিলেন টিএমসির বিরুদ্ধে, এরকমও দিন গেছে। এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি আজকে যারা অপারেট করছে পুরো আন্দোলন, তারাই অপারেটিং সিস্টেমে ছিল, তারা ধর্নায় বসে গেলেন কন্টিনিউ, যতক্ষণ না পূরণ হবে আমরা বসে থাকবো। কিন্তু জমায়েত নেই, 50 জন 100 জন কি করবে ভগীরথ ঘোষ একা? ভগীরথ ঘোষ, মনোরঞ্জন মণ্ডল মহাশয় একা সম্ভব নয় 500 জনকে নিয়ে। তারাও থাকলেন বসে, বিধানসভার ডেট ঘোষণা হলো, তারাও কর্মসূচি জলতল খেয়ে বাস বাড়ি চলে এলেন। 2021-এর পর হিউজ এক্সপেকটেশন ছিল, তারপর তো আপনারা জানেন আজ 5 বছর পার কিছুই করেনি রাজ্য। আজকে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকায় সংসার চালাতে হচ্ছে, ডিপ্রেশন, টেনশন, তারপর বিএলওর কাজের চাপ, নানান ধরনের মানে প্রবলেম রয়েছে সবার লাইফেই। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ আমাদের প্রেডিকশনে 2019 সালের নভেম্বর মাসে তথা ডিসেম্বরের শেষের দিকে যে আন্দোলন শেষ করেছিল এই মনোরঞ্জন মণ্ডল মহাশয়দের নেতৃত্বে, যে আন্দোলনের শেষ হয়েছিল, সেই আন্দোলনটা আবারও গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ সেখান থেকে শুরু হলো এই 26-এ এসে। এবং আশা করা যায় যে এবারের এই কর্মসূচি, এই আন্দোলন বৃথা যাবে না, রাজ্য সরকার ঘোষণা করবেন। দেখুন, সমস্ত দিক থেকেই রিপোর্টিং আছে, রাজ্য সরকার কিছু না কিছু করবে, ফাইল রেডি আছে, ভাতা বৃদ্ধির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এবার ভাতা বৃদ্ধি যদি তাও তবুও না হয়, তাহলে আপনারা এইটুকু জেনে রাখবেন যে একজন চায় না, আর সেই একজনটা হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি চান না এই শিক্ষকদের ভাতা বৃদ্ধি হোক। এরপরেও যদি না হয়, বাকিটা সময় বলবে। হাতে আর 1 মাস, 3টে সপ্তাহ, ডিসেম্বরের মধ্যে যদি না হয় তাহলে বুঝে নেবেন যে আর কিছু হওয়ার নেই। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন করবেন, না হলে প্রয়োজন নেই, দরকার নেই। ধন্যবাদ।